কলকাতা থেকে পায়ে হেঁটে বৈষ্ণব দেবী যাত্রায় যুবক সুদীপ দাস। শরীর সুস্থ রাখতে এবং কম দূরত্বে যানবাহনের পরিবর্তে হাঁটা বা সাইকেল ব্যবহারের বার্তা দিতেই কলকাতা থেকে পায়ে হেঁটে বৈষ্ণব দেবী যাত্রায় বেরিয়েছেন কলকাতার যুবক সুদীপ দাস। পেশায় একটি বেসরকারি খাবার সরবরাহ সংস্থার কর্মী সুদীপ দাস 5 দিন আগে কলকাতার যাদবপুর থেকে যাত্রা শুরু করেন। শুক্রবার তিনি দুর্গাপুরে পৌঁছান। দুর্গাপুরে কিছুক্ষণ বিশ্রামের পর 19 নম্বর জাতীয় সড়ক ধরে আসানসোলের উদ্দেশ্যে রওনা দেন তিনি। সুদীপের এই ব্যতিক্রমী উদ্যোগ ও দৃঢ় মানসিকতাকে কুর্নিশ জানিয়েছেন সাধারণ মানুষ। তার এই পদযাত্রা অনেকেই সুস্থ জীবনযাপনের বার্তা দিচ্ছে বলেই মত স্থানীয়দের।
আজকে 5 দিন হচ্ছে ডানকুনি থেকে বৈষ্ণব দেবী পায়ে হেঁটে যাত্রা করছি। সমাজে একটা মেসেজ সবসময় থাকে। আমি সবাইকে এটাই বলতে চাইবো যে আপনারা কম দূরত্বে সাইকেল ব্যবহার করতে পারেন এবং পায়ে হেঁটে যাতায়াত করতে পারেন। যেমন আপনারা সকালবেলা বাজারে যান বা দোকানে যান বা যে কোনো জায়গায় কম দূরত্বে যান, আপনারা সাইকেল ব্যবহার করতে পারেন এবং পায়ে হেঁটে যেতে পারেন। তা আপনারা ফিট থাকবেন। মোটামুটি আমি 4 মাস ধরে রেখেছি।
Bureau report, street voice digital.